হিন্দু ধর্মে কারোর মৃত্যু হলে তার সন্তান সন্ততিরা অশৌচ পালন করে এবং আত্মার শান্তি কামনার জন্য শ্রাদ্ধ শান্তি করে থাকে। তারপর আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করে খাওয়ান। কিন্তু এখন প্রশ্ন হলো, এই শ্রাদ্ধ বাড়িতে খাওয়া কি ঠিক? কি বলা আছে পুরাণে জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক শ্রাদ্ধ বাড়িতে খেলে ঠিক কী হয়। হিন্দু পুরাণ মতে শ্রাদ্ধানুষ্ঠানে কোনো খাবার খেলে তা আমাদের মনের ভক্তিকে নষ্ট করে দিতে পারে। আসলে এই খাবার খেলে আমাদের মতিভ্রম হতে পারে, আবার অনেকে অনেক পাপ কাজও করতে পারে। হিন্দু পুরাণে কেন শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয় সে প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী আছে। কাহিনীটি হলো এই রকম। একবার এক সন্ন্যাসী তার নিজের কোনো কাজে যাচ্ছিলেন। যাওয়ার পথে ক্লান্ত হয়ে আশ্রয় নিয়েছিলেন এক ব্রাহ্মণের বাড়ি। সেই ব্রাহ্মণ তাকে আপ্যায়ন করলেন আর সন্ন্যাসী নিজে অন্ন রান্না করে খেলেন। তারপর ব্রাহ্মণ সন্ন্যাসীকে তার কুলদেবতাকে দেখান, যাকে তিনি অনেক গয়না দিয়ে সাজিয়ে রাখতেন। কিন্তু এক বিচিত্র ঘটনা ঘটল। সেই সন্ন্যাসী সেই রাতের মধ্যেই সব গয়না নিয়ে পালায়। পরের দিন যখন সকাল হয়, ব্রাহ্মণ উঠে তাকে না দেখতে পেয়ে ভাবলেন বোধহয় তিনি নিজের ইচ্ছাতেই চলে গেছেন। স্নান সেরে পুজো করতে গিয়ে ব্রাহ্মণ দেখেন তার দেবতার একটাও গয়না সেখানে নেই। তখন তার বুঝতে একটুও অসুবিধা হয়নি যে ওই সন্ন্যাসী সব গয়না চুরি করেছে। ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে লোক পাঠান তাকে ধরে আনার জন্য।
সেই সময় সন্ন্যাসী কিছুটা দূরে গিয়ে একটি গাছের তলায় বসে ভাবছিলেন যে তিনি জীবনে অনেক পুণ্য অর্জন করেছেন, কখনো কোনো খারাপ কাজ করেননি, তাহলে আজ কেন তিনি চুরি করলেন? তাহলে তিনি আগের দিন রাতে ব্রাহ্মণের বাড়িতে যে অন্ন গ্রহণ করেছিলেন তাতে কি কোনো খারাপ সংসর্গ আছে? এ কথা তিনি গাছের তলায় বসে এক মনে ভাবতে লাগলেন। এই ভেবে সে অগ্রসর হয় ব্রাহ্মণের বাড়ির দিকে। আর ব্রাহ্মণের পাঠানো লোকও আসে, তাকে দেখতে পেয়ে মারতে আসে তারা। তখন সন্ন্যাসী অনেক অনুরোধ করে তাদের আটকান আর সকলের সামনে জানতে চান ব্রাহ্মণের কাছে সে আগের দিন রাতে যে অন্ন গ্রহণ করেছিল তা কোথা থেকে এসেছিল। ব্রাহ্মণ বলেন যে সেটি যজমানের বাড়ি থেকে প্রাপ্ত। তিনি একজনের শ্রাদ্ধ করেছিলেন আর সেখান থেকেই তিনি এই জিনিসগুলি পান। তারপর সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, যার শ্রাদ্ধ করেছিলেন সে কেমন মানুষ ছিল? তখন স্থানীয় সব লোক বলে, সে এক ভয়ঙ্কর চোর ছিল। তখন সন্ন্যাসী বুঝতে পারলেন যে চোরের শ্রাদ্ধের অন্ন খেয়েই তার এমন চুরি করার দুর্মতি হয়েছে। এই কথা তিনি সকলকে বলে সব জিনিস ফেরত দিয়ে যান আর বলেন, তিনি একবেলার অন্ন খেয়ে যা পাপ করে ফেলেছেন তার জন্য তাকে সারা জীবন প্রায়শ্চিত্ত করতে হবে। বন্ধুরা, এখন আপনারাই ঠিক করুন কোনটি ঠিক আর কোনটি বেঠিক। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।